জয় কালী জয় কালী জয় মা কালী মা, নিয়ে তুই আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপত্তারিণী আমাদের, বিপত্তারিণী আমাদের। Hats off, hats off Ishan Mitra, hats off Rathijit দা, এই লেভেলের একটা এনার্জেটিক ডান্স নাম্বার আমাদেরকে দেওয়ার জন্য। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো জয় কালী গানটাকে নিয়ে। ভাই কি করেছে, আমি শিওর সিনেমা হল স্টেডিয়াম হবেই, আমি শিওর সিনেমা হলে সিটি পড়বেই, আমি শিওর সিনেমা হলে পাগল করা নাচ হবেই। ভাই আমি এই গানটা সিনেমা হলে দেখার জন্য প্রচন্ড ভাবে এক্সাইটেড, জাস্ট মুখিয়ে বসে আছি। জাস্ট আমি অনেক রাত্রিবেলা কিন্তু মহারাজের একটা ভিডিও দেখলাম এবং তারপরে আমি ভাই সার্চ করে দেখলাম ইউটিউবে ঈশান মিত্র টপিক বলে একটা কিন্তু মোটামুটি এটা প্রত্যেকবারই হয়, একটা টপিক চ্যানেল কিন্তু কোথাও গিয়ে ক্রিয়েট হয়। তো সেইখানে জয়কালী গানটা শুনলাম অডিও ভার্সন, ভাই লিটারালি আমি প্রায় দশ থেকে পনেরো বার মতো গানটা শুনলাম এবং যতবারই শুনছি সেই লেভেলের মস্তি পাচ্ছি ভাই, সেই লেভেলের এক্সাইটমেন্ট পাচ্ছি ভাই। কি করেছে ভাই গানটা, মানে রথিজিৎ দা, রথিজিৎ দা এই গানটা কিন্তু কোথাও গিয়ে মিউজিক দিচ্ছে এবং ওখানে ডেসক্রিপশন তোমরা চেক আউট করে দেখো। রথিজিৎ দা কিন্তু এটা মিউজিকটা দিয়েছে এবং ঈশান মিত্র কিন্তু গানটাকে গেয়েছে। তো ঈশান মিত্র খাদানের যে টাইটেল ট্র্যাক, সেই গানটাও কিন্তু কোথাও গিয়ে গিয়েছিল, জাস্ট ফাটিয়ে দিয়েছিল আমাদের নীলায়নদার মিউজিকে ঈশান মিত্রের গলা। এবং রিসেন্টলি ধূমকেতুতে, ধূমকেতুতে কিন্তু ঈশান মিত্রের আমরা গান কিন্তু শুনেছি। ঈশান মিত্র কি গেয়েছে ভাই, কি গেয়েছে ভাই, এই গানটার যা লিরিক্স, এই গানটার যা বিট, সেই গানটার যা শুনে দেখবো এবং ওই যে ডাকাতের যে ভাইবসটা, ওই যে হারে রে রে রে, ওইটাকে যেভাবে ইনকর্পোরেট করা হয়েছে গানটার মধ্যে, গানটার ভিডিও ভার্সনটা দেখার জন্য আমি লিটারালি জাস্ট মুখে বসে আছি, লিটারালি বলছি কি করেছে ভাই গানটা। এবং এই গানটা সিনেমা, এই গানটার একটা হুকিং ডান্স স্টেপ তৈরি হবে আমি শিওর। গানটার তো এখন অব্দি ভিডিও ভার্সনটা তো আসেনি, গানটার হুকিং স্টেপ তৈরি হবে এবং গানটার হুকিং স্টেপ তৈরি হলে গানটা ভাইরাল হবে এবং প্রচুর পরিমাণে রিলস তৈরি হবে আমি শিওর ফর শিওর। এবং সিনেমা হলে যখন গানটা হবে ভাই মস্তি পেয়ে যাবো, লিটারালি ভাই মস্তি পেয়ে যাবো, আমি গ্যারেন্টি দিয়ে কিন্তু বলতে পারি কোথাও গিয়ে। তো গানটার ভিডিও ভার্সনটা আগামীকাল কিন্তু কোথাও গিয়ে আসবে, আমি জাস্ট মুখিয়ে বসে আছি গানটার ভিডিও ভার্সনটাকে দেখার জন্য। তোমরা অবশ্যই অডিও ভার্সনটা কিন্তু শুনতে পারো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভাই রঘু ডাকাতের এই গানটা বস জম্পেশ হয়েছে। টাটা।